বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটি আম গাছের কলম করা হচ্ছে। দেখেন কি সুন্দর করে একটা ধারালো হাসুয়া দিয়ে একেবারে ঘরোয়া পদ্ধতিতে আমাদের তাহিদুল সাহেব এই কলমটা করছেন। তিনি উপরের চোচাটা এমনভাবে ভালোভাবে তুলে ফেললেন যাতে কাঠ বের হয়ে যায়, এবং আরেকটি গাছের সায়ন এনেছেন, যে গাছটার আম সুস্বাদু বা কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। দেখেন তার অর্ধেক কেটে ফেললেন এবং মাথাটাও কিভাবে ই করছেন, করে কিভাবে সমপরিমাণ মাপ দিয়ে নিচ্ছেন। মাপ দিয়ে নিয়ে কেটে এখানে লাগিয়ে একটি টেপ দিয়ে বা একটি প্লাস্টিকের ফিতা দিয়ে কিভাবে বেঁধে দিচ্ছেন।
এটি আমার ডিসমিসের সমস্যা।
ধরতে হবে
না, ধরেন না।
এখানে একটু সুতলি নিচ্ছেন, প্লাস্টিকের সুতলি। উদ্দেশ্য হলো দুটো কাটা জায়গা যাতে একেবারে মুখে মুখে লেগে যায়। ওই উনি যখন প্লাস্টিকের ওই দিয়ে বাঁধতে চাচ্ছিলেন একটা ফিতা দিয়ে, তখন দেখা যাচ্ছিল যে ওর পজিশন দূরে সরে যাচ্ছিল, কিন্তু দুই কাটা জায়গায় একসাথে না লাগলে জয়েন্ট লাগবে না।
এইটা করার পরে এখন উনি ফিতা দিয়ে বেঁধে দিচ্ছেন, প্লাস্টিকের একটা ফিতা দিয়ে। এখন আর সরবে না, অর্থাৎ দুই কাটা জায়গায় এক জায়গায় লেগে গেছে। তো বেশ টাইট করে বাঁধতে হয় না, বেশ টাইট করে বাঁধছেন উনি।
টাইট, খুব টাইট।
সরেনি তো, পজিশন সরেনি তো, পজিশন সরেনি, এই জন্য উনি কিভাবে বাঁধলেন আপনারা দেখলেন।
না।
আলহামদুলিল্লাহ 2 মাস 13 দিন পরে আমাদের এই কলমটি এখন দেখতে পাচ্ছি একেবারে জোড়া লেগে গেছে মাশাআল্লাহ, এবং গাছটা আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে উঠেছে। দেখা যাক আমরা এটাকে কতটুকু ফলপ্রসূ করে তুলতে পারি। আল্লাহ মালিক, আল্লাহ আমাদের আশা কবুল করেন।